আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে অনলাইনে ঘরে বসে জমি খারিজের জন্য আবেদন করবেন। অর্থাৎ যারা আপনারা অনলাইনে ই নামজারির আবেদন করবেন বলে ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং দর্শক, আপনারা অনলাইনে জমি খারিজের জন্য আপনাদের কি কি ডকুমেন্টস অনলাইনে সাবমিট করতে হবে এবং কিভাবে আপনারা অনলাইনে সাবমিট করবেন এবং আপনাদেরকে কত টাকা ফি অনলাইনে পেমেন্ট করতে হবে, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে জমি খারিজের জন্য আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
Okay, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে আপনারা টাইপ করবেন land.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদেরকে ই নামজারির যে সাইট রয়েছে, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে আপনারা যে ই নামজারির আবেদন করবেন সেই সাইটটিতে আপনাদেরকে নিয়ে আসবে। দেন হচ্ছে এখান থেকে আপনারা ই নামজারি আবেদনের এই ইন্টারফেসটিতে ক্লিক করবেন বা পপ আপটিতে ক্লিক করবেন এবং যখন আপনি ই নামজারিতে ক্লিক করবেন দেন হচ্ছে আপনাকে এখান থেকে নামজারি আবেদনের এই ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি নামজারি আবেদন এটিতে ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা নামজারিতে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে ফার্স্ট অফ অল আপনাকে নামজারি আবেদনের পূর্বে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে নামজারি আবেদন সাবমিট করার পূর্বে আপনাকে ভূমি নামজারি আবেদনের কোড ফি 20 টাকা অনলাইনে পরিশোধ করতে হবে। সফলভাবে পরিশোধ করার পর আপনি নামজারি আবেদনটি এখান থেকে করতে পারবেন। ওকে, এখান থেকে আমরা নামজারি আবেদন করার জন্য এখান থেকে কোড ফি ফার্স্টে প্রদান করব। তার জন্য এখান থেকে আমরা যে মৌজায় নামজারি আবেদন করব সেই মৌজার তথ্যগুলো এখান থেকে দিতে হবে, যেমন বিভাগ, জেলা, উপজেলা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। ওকে, উপজেলা সিলেক্ট করার পর এখান থেকে আবেদনকারীর নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখ দিতে হবে। ওকে, এখান থেকে আমরা আবেদনকারীর তথ্যগুলো এখান থেকে বসিয়ে দিচ্ছি। ওকে, তারপর আপনি এখান থেকে পরবর্তী যে বাটন থাকবে এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাকে নেক্সটে নিয়ে যাবে। দেন হচ্ছে এখান থেকে আপনি ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে অগ্রসর এটিতে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি বিকাশ সিলেক্ট করে পেমেন্ট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার সামনে বিকাশে যে পপ আপ সেটি চলে আসবে। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটি বসিয়ে আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনার বিকাশ নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা আমাদের বিকাশের নাম্বারে যে ওটিপি কোড আসছে সেটি আমরা এখানে বসিয়ে তারপর হচ্ছে পুনরায় কনফার্মে ক্লিক করে আমাদের বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর আপনার অ্যাকাউন্ট থেকে 20 টাকা কোড ফি কেটে নেবে এবং যখন আপনার অ্যাকাউন্ট থেকে কোড ফি 20 টাকা কেটে নেবে দেন হচ্ছে বিকাশের পপ আপটি রিডাইরেক্ট হয়ে আপনার সামনে একটি কোড ফি নাম্বার প্রদান করবে এবং এখানে আপনি দেখতে পারবেন যে ধন্যবাদ, উল্লিখিত মোবাইল নাম্বার ব্যবহার করে আপনি নামজারি আবেদনে কোড ফি 20 টাকা পেমেন্ট করেছেন এবং এখান থেকে কোড ফি নম্বরটি কপি করে দেন হচ্ছে আবেদন ফর্ম এই বাটনটিতে আপনারা ক্লিক করবেন।
ওকে, ক্লিক করার পর এখানে আপনাকে কোড ফিটি ভেরিফাই করতে হবে। তার জন্য আপনি যেটা করবেন, এখানে নামজারি আবেদনের কোড ফি নম্বরের যে সেকশনটি থাকবে এখানে একটি বক্স দেখতে পারবেন। আপনারা এখানে আপনাদের যে কোড ফি নম্বর আপনারা পেয়েছেন সেটি আপনারা এখানে বসিয়ে দিবেন। ওকে, এখানে আমরা আমাদের আবেদনের যে কোড ফি নম্বর সেটি বসিয়ে দিলাম। ওকে, বসানোর পরে এখানে আপনারা যে নাম্বার থেকে কোড ফি প্রদান করেছেন সেই নাম্বারটি আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটি আমরা বসিয়ে দিচ্ছি। বসানোর পর এখান থেকে জাস্ট আপনি ভেরিফাই যে বাটন থাকবে ডান পাশে, আপনারা এখান থেকে ভেরিফাই বাটনটির উপরে প্রেস করবেন। প্রেস করার পর এখানে আপনি নামজারি আবেদনের এই ফর্মটিতে চলে আসবেন। দেন হচ্ছে এখান থেকে ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, জমির মালিকানা সূত্র যদি আপনার কিনা সম্পত্তি হয় সেক্ষেত্রে আপনি ক্রয় দিবেন এবং ওয়ারিশ সম্পত্তি হলে সেক্ষেত্রে ওয়ারিশ দিবেন, বা অন্যান্য যদি কোনো সূত্রে আপনি সম্পত্তি পেয়ে দেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনার সূত্রটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমরা আমাদের টাইপটি হচ্ছে কিনা সম্পত্তি, সো আমরা এখান থেকে ক্রয় সূত্রে আমরা জমি খারিজের জন্য আবেদন করব। সো আমরা এখান থেকে এটি ক্রয় সিলেক্ট করে দিলাম। তারপর 2 নম্বর এখানে ক্রেতা, বাদী বা গ্রহীতার তথ্য, এখান থেকে ব্যক্তি মালিকানাধীন জমির জন্য আবেদন এটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখান থেকে 18 বছরের ঊর্ধ্বে সকল গ্রহীতার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে এখান থেকে হ্যাঁ সিলেক্ট করবেন, না থাকলে না সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে গ্রহীতা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রহীতাদের জাতীয় পরিচয়পত্রের সাথে আপনাকে হুবহু তথ্য মিল করে এখানে প্রদান করতে হবে। ওকে, ফার্স্ট অফ অল এখানে হচ্ছে আমরা এখানে আবেদনকারীর এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখ এবং ওনার নাম, পিতার নাম, মাতার নাম এবং ওনার লিঙ্গ, এই তথ্যগুলো আমরা এখান থেকে বসিয়ে দিচ্ছি। ওকে, তারপর আপনাকে এখানে একটি মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে, যেটাতে হচ্ছে আপনার আবেদন সংক্রান্ত SMS পাঠানো হবে। ওকে, এখান থেকে আমরা আবেদনকারীর একটি মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আপনাকে মৌজা নির্বাচন করতে হবে, অর্থাৎ ফার্স্টে আপনার মৌজার যে বিভাগ রয়েছে বিভাগ সিলেক্ট করবেন। বিভাগ সিলেক্ট করার পর আপনার জেলা সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করার পর উপজেলা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনাকে এখান থেকে আপনি যে মৌজার জমি খারিজ করবেন সেই মৌজাটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে লিস্টে যদি মৌজার নাম পেয়ে থাকেন তাহলে এখান থেকে সিলেক্ট করে দিবেন, আর যদি না পান তাহলে এখানে একটি সার্চ বক্স থাকবে, আপনারা সার্চ বক্সে টাইপ করে আপনাদের মৌজাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আবেদন সংক্রান্ত ঘোষণা থেকে বেশ কয়েকটি প্রশ্ন থাকবে, এখান থেকে আপনাদেরকে কোশ্চেনগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে হ্যাঁ বা না দুইটি প্রশ্নবোধক থাকবে, সাইন থাকবে। ওকে দর্শক, আমরা এখান থেকে আবেদন সংক্রান্ত যে তথ্যগুলো রয়েছে বা আবেদন সংক্রান্ত যে ঘোষণাগুলো রয়েছে এখান থেকে আমরা যেটা করব এখানে আমরা রিড করব। তার জন্য ফার্স্টে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যেটা রয়েছে সর্বশেষ রেকর্ড অথবা নামজারি মালিকানা ঠিক আছে কিনা, এটি হ্যাঁ সিলেক্ট করলাম। তারপর আবেদনকারী দলিল মূল্যে মালিকানা দাবি ইস্যা ঠিক আছে কিনা, এটিও হ্যাঁ। তারপর হচ্ছে আবেদিত জমি দখল আছে কিনা, এটিও হ্যাঁ সিলেক্ট করলাম। আংশিক খাস নেই। তারপরে জমিতে কোনো মামলা নেই, এটিও না সিলেক্ট করলাম। জমিতে সরকারি স্বার্থ আছে কিনা, নাই। তারপর হচ্ছে এখান থেকে সর্বশেষ অর্থ বছরের ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা এটি হ্যাঁ সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখান থেকে তফসিলটি হচ্ছে বিএস সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আবেদিত বর্ণিত তফসিল এটি জমি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে গ্রহীতাদের এই মৌজায় বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা এটি না সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করবেন। তারপর এখান থেকে হ্যাঁ সিলেক্ট করবেন। তারপর আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন আবেদনের সময় সেই নাম্বারে একটি ওটিপি কোড যাবে। 5 মিনিটের ভিতরে আপনাকে এখানে ওটিপিটি বসে তারপর হচ্ছে আপনাকে এখান থেকে আপনার আবেদনটিকে যাচাই করতে হবে। ওকে দর্শক, আমাদের মোবাইলে যে ওটিপি কোড আসছে সেটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপি কোডটি বসানোর পর আপনি এখান থেকে এই ওটিপি নিশ্চিত করে ফর্ম পূরণের পরবর্তী সকল কার্যক্রম আমি চলমান রাখব এবং জাতীয় পরিচয়পত্র যাচাই সহ বিভিন্ন তথ্যপূর্ণ ক্ষেত্রে এটি অপব্যবহার করা হবে না। এরপর হচ্ছে আপনি যাচাইতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার যদি আইডি কার্ড ভেরিফাইড হয়ে থাকে, তথ্য প্রপারলি থাকে, এখান থেকে যাচাই করতে হবে। তারপর হচ্ছে আপনি পরবর্তীতে চলে আসবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি আবেদিত জমির তফসিল ফিল আপ করবেন। যেমন এখানে আপনার খতিয়ানের ধরন বিএস এটি এখানে বাই ডিফল্ট চলে আসবে, যেহেতু আপনি ইতিপূর্বে এখানে বাই ডিফল্ট এখানে বিএস সিলেক্ট করেছিলেন। তারপর হচ্ছে এখানে আপনার খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, জমির পরিমাণ, দলিল নাম্বার, এরপরে দলিলের তারিখ, এরপর হচ্ছে আপনার সাব রেজিস্ট্রি অফিসের নাম, এই তথ্যগুলো এখান থেকে ফিল আপ করতে হবে। ওকে, এখান থেকে আমরা খতিয়ানের নাম্বার বসিয়ে এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে দাগ নাম্বারটি বসিয়ে দিতে হবে, আপনি খতিয়ানের যে দাগে আপনি আপনার সম্পত্তি খারিজ করতে চাচ্ছেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার জমির পরিমাণটি আপনি বসিয়ে দিবেন। ওকে, তবে কথা হচ্ছে এখানে যদি আপনার শতক হিসেবে আপনি এখানে বসাতে চান তাহলে 0.0 দিয়ে তারপর হচ্ছে আপনার যদি 1 2 3 যাই হয় আপনার শতকটি আপনি এখানে লিখে দেবেন। তারপর হচ্ছে আপনি দলিল নাম্বারটি এখানে দিয়ে দিবেন এবং দলিল নাম্বার দেওয়ার পর হচ্ছে আপনার দলিলের রেজিস্ট্রি তারিখ, অর্থাৎ আপনি যে তারিখে আপনার দলিলটি করেছেন সেই তারিখটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখানে আপনার দলিলে ভূমির মূল্য এখানে বসিয়ে দিতে হবে, অর্থাৎ যারা আপনার 2020 সালের পরে হচ্ছে জমি ক্রয় করেছেন সেক্ষেত্রে এখানে আপনাদের ভূমির মূল্য আসতে পারে। তবে যারা আগে জমি ক্রয় করেছেন আপনাদের এরকম অপশন আসবে না। তবে এখান থেকে আমরা দলিলে ভূমির মূল্য বসিয়ে দেন হচ্ছে এখান থেকে জেলা সিলেক্ট করলাম, তারপর সাব রেজিস্ট্রি অফিসের নামটি আমাদের এখানে সিলেক্ট করে দিলাম। তারপর আপনার যদি একাধিক দলিল থাকে তাহলে আপনি এখান থেকে একাধিক দলিল সংযুক্ত করতে পারবেন, না চাইলে এখান থেকে এটিতে ক্লোজ করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার যদি আরও দাগ আপনি সংযুক্ত করতে চান তাহলে এখানে আপনি একাধিক দাগ এটিতে ক্লিক করে এখান থেকে সংযুক্ত করতে পারবেন এবং আরও খতিয়ান থাকলে আপনি আরও খতিয়ানে ক্লিক করলে আপনি এখান থেকে আরও খতিয়ান সংযুক্ত করতে পারবেন। তো দর্শক, এভাবে আপনারা এখান থেকে তফসিলের তথ্যগুলো বসিয়ে দিবেন। তারপর নিচে এখানে আপনার মোট জমির পরিমাণটি আপনি এখানে দেখতে পারবেন, এখানে সংখ্যা এবং কথায় উভয় আপনারা এখানে দেখতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন, এখানে আপনার বাদী বা গ্রহীতার তথ্য এখানে ফিল আপ করতে হবে। আমরা নিচে স্ক্রল করে চলে আসলাম এবং এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার আবেদনকারীর এখানে গ্রহীতার জেলা উপজেলা সিলেক্ট করতে হবে। ওকে, জেলা উপজেলা সিলেক্ট করার পর এখানে ঠিকানার একটি বক্স পাবেন, এখানে আপনার ঠিকানাটি এখানে বসিয়ে দিতে হবে। যেমন ফার্স্ট হচ্ছে আপনার গ্রামের নাম এখানে আপনি বসিয়ে দিবেন, এখানে সাং লিখে হাইফেন দিয়ে দেন হচ্ছে আপনার গ্রামের নামটি দিবেন, দেন হচ্ছে ডাকঘর আর উপজেলা জেলা এখান থেকে আপনি লিখে দিবেন। ওকে, এখান থেকে আমরা গ্রহীতার ঠিকানাটি বসিয়ে দিলাম। বসানোর পরে এখানে গ্রহীতার একটি ছবি সংযুক্ত করতে হবে, তার জন্য ছবি সংযুক্ত করুন এটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেন হচ্ছে এখান থেকে আপনারা গ্রহীতার ছবিটি এখানে আপলোড করে দিবেন। ওকে, আমরা এখান থেকে গ্রহীতার ছবিটি আপলোড করে দিলাম। তারপর গ্রহীতার তথ্য সংযুক্ত করুন। যদি একাধিক গ্রহীতা থাকে দেন হচ্ছে আপনারা প্লাস বাটনটিতে ক্লিক করে এখানে একাধিক গ্রহীতা সংযুক্ত করতে পারবেন। ওকে, এখানে একাধিক গ্রহীতা সংযুক্ত করার জন্য এখানে গ্রহীতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এখানে বসিয়ে দিবেন। ওকে, জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসানোর পরে এখানে গ্রহীতার আর জন্ম তারিখ এখানে সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে গ্রহীতার জন্ম তারিখটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে গ্রহীতার নাম এখানে বাংলায় টাইপ করে দিবেন আইডি কার্ড দেখে দেখে। ওকে, গ্রহীতার নাম এখানে টাইপ করার পর এখানে গ্রহীতার পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, মোবাইল নাম্বার এবং বিভাগ, এই তথ্যগুলো আপনাকে এখানে ফিল আপ করতে হবে। ওকে, এখান থেকে আমরা গ্রহীতার তথ্যগুলো ফিল আপ করে দিচ্ছি। ফিল আপ করার পর নিচে এখানে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনারা এখানে সেম দেখে দেখে বসিয়ে দেন হচ্ছে এখান থেকে আপনারা দাখিল করুন এটিতে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে তথ্য প্রপারলি থাকলে এনআইডি ভেরিফাইড হবে, দেন হচ্ছে আপনি পরবর্তীতে চলে আসবেন। এবং এখানে আমরা দুইজন গ্রহীতা এখানে অ্যাড করেছি। দেন হচ্ছে দ্বিতীয় গ্রহীতার আমরা এখান থেকে জেলা উপজেলা সিলেক্ট করে দেন হচ্ছে আমরা উপরের বক্স থেকে ঠিকানাটি সিলেক্ট করে এখানে দ্বিতীয় গ্রহীতার ঠিকানাতে বসিয়ে দিচ্ছি এবং আমরা এখানে দ্বিতীয় গ্রহীতার ছবিটিও এখানে সংযুক্ত করে দিচ্ছি সেম পদ্ধতিতে। আপনারা এভাবে এখানে একাধিক যদি গ্রহীতা থাকে এখানে আপনারা প্লাস বাটনটিতে ক্লিক করে একাধিক গ্রহীতা সংযুক্ত করতে পারবেন। দেন হচ্ছে নিচে আপনাকে এখানে আবেদনকারী তথ্য অর্থাৎ প্রতিনিধি, আপনারা প্রথম গ্রহীতার তথ্যের ছবিটি এখানে আপনারা পুনরায় বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারী ছবিটি এখানে পুনরায় বসিয়ে দিলাম নিচে। দেন হচ্ছে আপনি এখান থেকে জাস্ট যেটা করবেন পরবর্তীতে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আপনার দাতার তথ্য প্রদান করতে হবে। এখানে আপনি খতিয়ান নম্বর এবং আপনি যে পরিমাণ সম্পত্তি এখানে খারিজ করতে চাচ্ছেন বা যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন সেই দাতার এখানে তথ্যগুলো বসিয়ে দিবেন। দেন হচ্ছে আপনি এখান থেকে দাতা তথ্য সংযোজন করুন, এই প্লাস বাটনটিতে আপনি প্রেস করবেন। ওকে, আমরা এখান থেকে দাতা তথ্য সংযুক্ত করে দিচ্ছি। ওকে, দেন হচ্ছে এখানে আপনি আপনার যে খতিয়ান রয়েছে রেকর্ডীয় খতিয়ান, খতিয়ান থেকে থেকে এখানে খতিয়ানের যে রেকর্ড থাকবে রেকর্ডে দাতার নামটি এখানে আপনি মালিকের সেকশনে বসিয়ে দিবেন। তারপর এখানে যদি দাতা জীবিত হয় তাহলে এখান থেকে এটি জীবিত থাকবে, আর যদি মৃত হয় এখান থেকে মৃত সিলেক্ট করতে হবে, সেক্ষেত্রে আপনার মৃত্যু সনদটি এখানে আপলোড করে দিতে হবে। তারপর হচ্ছে এখানে দাতার একটি মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার এটি প্রয়োজন হবে না, আমরা এখান থেকে দাতার নাম, মোবাইল নাম্বার এটি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে মোবাইল নাম্বারটি বসানোর পর এখানে জমির পরিমাণটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। আপনি উপরে যদি রেড কালারের ট্যাক্সগুলো লক্ষ্য করেন এখানে আমাদের দাতার কাছ থেকে আমরা 1 শতক সম্পত্তি ক্রয় করেছি সেটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আপনার দাতা জেলা উপজেলা সিলেক্ট করার পর নিচে হচ্ছে দাতার পিতার নাম এবং গ্রাম এবং ঠিকানাটি এখানে বসিয়ে দিতে হবে। ওকে, তার জন্য আমরা এখানে দাতার পিতার নামটি পিং লিখে হাইফেন দিয়ে দেন হচ্ছে দাতার পিতার নামটি এখানে বসিয়ে দিয়ে দেন হচ্ছে আমরা এখানে দাতার ঠিকানাটি এখানে বসিয়ে দিচ্ছি।
এবং দাতার ঠিকানাটি বসানোর পরে দেন হচ্ছে আপনাকে শুধু নিচে এখানে সংযোজন যে বাটনটি থাকবে এই বাটনটিতে আপনাকে প্রেস করতে হবে। ওকে, এখান থেকে আমরা সংযোজন বাটনটির উপরে প্রেস করে দিচ্ছি। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দাতার তথ্য এখানে অ্যাড হয়ে গেছে। দেন হচ্ছে এখানে আপনাকে নিচে প্রয়োজনীয় কাগজপত্র এখানে আপলোড করতে হবে এবং এক্ষেত্রে আপনাকে পিডিএফ ফরম্যাটে ফাইলগুলো আপলোড করতে হবে এবং প্রত্যেকটি এই ফাইলের সাইজ 1.2 MB-র ভিতরে আপনাকে সর্বমোট 25 MB-র ভিতরে ফাইলগুলো আপলোড করতে হবে। যেমন আমরা ফার্স্ট এখানে আমাদের মূল দলিলটি এখানে আমরা সংযোজনে ক্লিক করে আমরা এখান থেকে আপলোড করে দিচ্ছি আমাদের যে মূল দলিল আমরা স্ক্যান করেছি। ওকে, দেন হচ্ছে আপনারা এখানে আই বাটনটির উপরে প্রেস করে এখান থেকে আপনারা আপনাদের দলিলটি এখান থেকে প্রিভিউ দেখতে পারবেন, এখানে আপনার দলিলটি আপলোড হয়েছে কিনা। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের দলিলটি প্রিভিউ দেখাচ্ছে। ওকে, তারপর হচ্ছে আপনি এটিকে চাইলে প্রয়োজনে এখান থেকে আপনি যে ডান পাশে যে ডিলিট বাটনটি রয়েছে ডিলিট বাটনটিতে প্রেস করে আপনি ফাইলটিকে ডিলিট করে পুনরায় এখানে আপলোড করতে পারবেন প্রয়োজনে। ওকে, দেন হচ্ছে আপনাকে নিচে এখানে খতিয়ানের স্ক্যান কপি এখানে আপলোড করতে হবে। এখান থেকে আমরা সংযোজন করুন এটিতে ক্লিক করে আমাদের খতিয়ানের স্ক্যান কপিটি আমরা এখানে আপলোড করে দিচ্ছি। এবং আপনার যদি কোনো বায়া দলিল থাকে বা অন্যান্য কোনো ডকুমেন্টস থাকে সেক্ষেত্রে আপনি নিচে লাস্টে যে অপশনটি রয়েছে অন্যান্য সেই অপশনটিতে আপনি আপলোড করে দিবেন। তারপর আপনি এখানে আবেদনে প্রদত্ত যাবতীয় তথ্য ও সংযুক্ত দলিলাদি সঠিক মর্মে জমা প্রদান করছে এটিতে টিক দিবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে চাইলে আবেদনটিকে ড্রাফট হিসেবে 7 দিনের জন্য এখানে সংরক্ষণ করতে পারবেন, যেটি পরবর্তীতে আপনি সাবমিট করতে পারবেন। এবং সরাসরি এখানে দাখিল করতে চাইলে আবেদন দাখিল করুন এটিতে ক্লিক করে হ্যাঁতে ক্লিক করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনার ডকুমেন্টসগুলো আপলোড হবে, একটু টাইম নিয়ে হয়তো 2-1 মিনিট এখানে একটু ওয়েট হবে, রিডাইরেক্ট হয়ে সরাসরি আপনার আবেদনটি সাবমিটেড হয়ে যাবে। ওকে দর্শক, একটু ওয়েট করবেন। দেন হচ্ছে এখানে রিডাইরেক্ট হয়ে আপনার সামনে এখানে পেমেন্টের সেকশনটি চলে আসবে। দেন হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে আপনি এখান থেকে বিকাশ সিলেক্ট করে আপনি নোটিশ জারি ফি 50 টাকা আপনার বিকাশ থেকে পেমেন্ট করবেন। ওকে দর্শক, এখানে আমরা আমাদের বিকাশ নাম্বারটি বসিয়ে দিচ্ছি। বসানোর পর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনার বিকাশ নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে নোটিশ জারি ফি 50 টাকা কেটে নেবে এবং কেটে নেওয়ার পর আপনার আবেদনটি এখানে রিডাইরেক্ট হয়ে সাবমিটেড হয়ে যাবে। দেন হচ্ছে আপনি এখান থেকে আপনার আবেদনের অ্যাপ্লিকেশন কপি এবং পেমেন্ট রিসিপ্ট দুইটি ডকুমেন্টস এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে দর্শক, এখান থেকে আমরা পেমেন্ট রিসিপ্ট এবং হচ্ছে যে আমাদের অ্যাপ্লিকেশন কপি এই দুইটি ডকুমেন্টস এখান থেকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যে পেমেন্ট করেছি নোটিশ জারি ফি এবং কোর্ট ফি, এখানে নামজারি আবেদনের ফি জমাদানের রসিদটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং আপনারা যে আবেদন করেছেন এখানে আবেদন কপিটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো দর্শক, এভাবে আপনারা ঘরে বসে আপনারা নামজারি বা জমি খারিজের আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।